সুন্দর একটা শাড়ি পরে বউ সেজে আজকে চলে যাব শ্বশুর বাড়ি। তবে হ্যাঁ, এটা কিন্তু শুধু আমার একার শ্বশুরবাড়ি না, আপনার, আমার, আমাদের সবার শ্বশুরবাড়ি। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন যে এটা আবার কেমন কথা, সবারই একটা শ্বশুরবাড়ি কিভাবে হয়? হয় হয়, সবই হয়। তো চলুন কিভাবে সবার একটা শ্বশুরবাড়ি হয় সেইটাই শেয়ার করি। আমাদের শ্রীনগর কয়কীর্তন বাস স্ট্যান্ডে নিউ ওপেনিং হয়ে গেছে শ্বশুরবাড়ির রান্নাঘর রেস্টুরেন্ট। তো ওইখানেই আজকে চলে গেছি। আচ্ছা, এবার বলুন তো যে এটা কি সবার শ্বশুরবাড়ি না? তো শ্বশুরবাড়ির এত এত লাইটিংয়ের মাঝে এক মুহূর্তে আমি নিজেকেই নিজে চিনতে পারছিলাম না। যাই হোক, শ্বশুরবাড়ি গিয়েছি আর এত সুন্দর একটা শাড়িও পরেছি, তাহলে তো অবশ্যই কয়েকটা পিকচার অ্যান্ড ভিডিও তুলতেই হয়। তবে আমি যদি শ্বশুরবাড়ির রান্নাঘরের ডেকোরেশনের কথা বলি, তাহলে বলবো তাদের ডেকোরেশনটা সুন্দর। আর তার চাইতেও বেশি ভালো লাগার বিষয় হচ্ছে তারা বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রেখেছে, যেখানে কিনা বাচ্চারা অনেক মজা করে খেলাও করছে। আমি তো বাচ্চাগুলো দেখছিলাম আর ভাবছিলাম আমার যদি বয়স থাকতো তাহলে আমিও এখানে ওদের মতো খেলা করতে পারতাম। যদিও বা বয়স কোনো ম্যাটার না, তবুও এখন যদি আমি বাচ্চাদের রাইডে গিয়ে খেলা করি তাহলে হয়তো আশেপাশে মানুষ ভাববে যে আমার মাথায় কোনো সমস্যা আছে। তাই আর আমি ওইদিকে এগোলাম না, আস্তে আস্তে চলে গেলাম পালকির কাছে। এত সুন্দর একটা পালকি, এই পালকিটা কি খালি মানায়? এই পালকিতে এইরকম একটা সুন্দর নতুন বউ বসে থাকবে, তাহলেই তো পালকিটা একেবারে পরিপূর্ণ লাগবে, তাই না? এই তো পালকির সৌন্দর্য পরিপূর্ণভাবে এখন একেবারে ফুটে উঠেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এইখানে যাওয়ার আগে আমি আমার সঙ্গে দুইটা বই নিয়ে গিয়েছিলাম, এক হচ্ছে আমি পদ্মজা আর দুই হচ্ছে দেবদাস। আমার কাছে কেন যেন মনে হয়েছিল যে পালকির সঙ্গে এই বই দুইটা নিয়ে পিকচার তুললে অনেক ভালো আসবে, তো ওইটাই করেছি। এখন হচ্ছে প্রথমা ছবি তোলার পালা। তো প্রথমাও এখন পালকিতে বসে বলছে যে আমাকে তো বউ বউ লাগছে না, তোমাকে বউ বউ লাগছিল। কোথাও যাওয়ার পরে আমাদের দুইজনের প্রধান কাজই হচ্ছে বেশি বেশি পিকচার অ্যান্ড ভিডিও করা। তো অনেক তো পিকচার অ্যান্ড ভিডিও করা হলো, এবার হচ্ছে খাবার খাওয়ার পালা। আমি অর্ডার করেছিলাম ওনাদের স্পেশাল বিফ খিচুড়ি, তার সঙ্গে চাউমিন আর হচ্ছে আমার পছন্দের খাবার চটপটি। যদি কোথাও গিয়ে দেখি যে ফুচকা চটপটি এগুলো পাওয়া যাচ্ছে, তাহলে তো আমি সেইখানে এইটা ট্রাই করবই করব। যাই হোক, ওনাদের আরও অনেক ধরনেরই খাবারের আইটেম আছে, আপনারা যদি যান তাহলে ইনশাল্লাহ অনেক মজার মজার খাবার খেতে পারবেন, সেটাও আবার একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তবে আজকে আমি অনেকগুলো আইটেমই অ্যাভেলেবেল পাইনি, আমি আবার যাব ওইগুলো ট্রাই করার জন্য। আপনারা কিন্তু ভুলে যাবেন না এটা শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট। আর হ্যাঁ, এটাও ভুলে যাবেন না যে এটা কিন্তু আপনার বিয়ে করা শ্বশুরবাড়ি না, এখানে অবশ্যই খেয়ে এরপরে বিলটা দিয়ে আসবেন। তো এই শ্বশুরবাড়ির রান্নাঘর রেস্টুরেন্টের খাবারের টেস্টের কথা যদি বলি তাহলে বলবো যে ওনাদের খিচুড়িটা অনেক মজা। শুধু আমার কাছে ভালো লেগেছে এমন না, আমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে এই খিচুড়িটা। একেবারে গরম গরম খিচুড়ি, এরপরে আমি ওনাদের এই চাউমিনটা ট্রাই করি, আর চাউমিনের টেস্টটাও আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এবার ট্রাই করব আমার পছন্দের খাবার, ওইটা হচ্ছে চটপটি, একেবারে টক দিয়ে। এরপরে খেয়ে দেখব যে এইটার টেস্ট কেমন। আমি তো প্রথমে ভেবেছিলাম যে কেমন না কেমন হয়, তবে চটপটিটা অনেক মজার ছিল। আর যেহেতু আমি চটপটি অনেক পছন্দ করি, তো সেই ক্ষেত্রে আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত শ্বশুরবাড়িতে আসেননি, তারা কিন্তু অবশ্যই একবার হলেও শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসবেন। আর হ্যাঁ, যারা যারা শ্বশুরবাড়িতে গিয়েছিলেন তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।